রোগীর সেবা প্রদান ওয়াজিবে কিফায়া, সামষ্টিক অবশ্য করণীয়। অর্থাৎ যখন ব্যক্তির ভরণ পোষণের মতো এবং উপযুক্ত চিকিৎসা নিশ্চিত করার মতো কেউ থাকবে না, তখন সমাজ ও রাষ্ট্রের উপর তার প্রয়োজনীয় সেবা নিশ্চিত করা আবশ্যক। এমন গুরুতর অবস্থায় সমাজ ও রাষ্ট্রের অবহেলায় কোনো রোগী কষ্ট পেলে, ক্ষতিগ্রস্ত হলে বা মারা গেলে তার দায় সমাজ ও রাষ্ট্রের সবার উপর বর্তাবে। আসসালামু আলাইকুম দর্শক, মল্লিক এমআই বুলবুল সোহেল আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি Zoha TV র নতুন আরেকটি ভিডিওতে। বরগুনার পাথরঘাটা উপজেলার কালমেঘা ইউনিয়নের ঘুটাবাছা গ্রামের মোহাম্মদ হোসেন খানের তিন বছরের মেয়ে হালিমা দীর্ঘদিন আগে শিশুটির পায়ের আঘাত পেয়ে পঙ্গু অবস্থায় চিকিৎসা নিচ্ছেন। বাবা একজন রিক্সা শ্রমিক, সে তার মেয়ের চিকিৎসার জন্য শেষ সম্বল রিক্সাটিও বিক্রি করে দিয়েছেন। গত দুই বছর ধরে হালিমা ঢাকা পঙ্গু হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। বর্তমানে এই অসহায় পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য হোসেন খান সকলের কাছে অনুরোধ করেছেন। হোসেন খানের এই অনুরোধে সাড়া দিয়ে প্রাজক ফাউন্ডেশনও তার পাশে দাঁড়িয়েছেন।
আচ্ছা, আমরা মূলত এই শিশুটির খোঁজ পেয়েছি, যদিও এই এলাকার যে মেম্বার আইয়ুব আলী, তার কাছ থেকেই আমরা এই শিশুটির খবর পেয়েছি যে শিশুটি একটা দুরারোগ্য একটি সমস্যায় ভুগতেছে। তো আপনারা শুনেছেন যে শিশুটির নাম হালিমা, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাতার নাম। তো এই নামটা শুনে আমাদের ভেতরে একটা আবেগের সঞ্চারণ হয়। তো দ্বিতীয় আবেগের সঞ্চারণ হয় শিশুটির দিক তাকালে, তারা এই দুর্ভোগে ভুগতেছে। এটা আমাকে অত্র ওয়ার্ডের আট নং ওয়ার্ড কালমেঘা ইউনিয়ন এর মেম্বার এর মাধ্যমে জানতে পেরেছি। তো আমরা আজকে এই শিশুটিকে দেখে গেলাম যে আমরা প্রাজক ফাউন্ডেশন যেটা মানবিক কাজগুলো করে থাকি, একটু কন্ট্রিবিউশনের চেষ্টা করি, তো আমরা কিছু করতে পারি কিনা। তো আসলে আমরা বরাবর বলে থাকি যে প্রাজক ফাউন্ডেশন অথবা কোনো ব্যক্তি একা এগুলো করতে পারে না। আমাদের যিনি চেয়ারম্যান জনাব ইউসুফ আলী, তারও একটা বক্তব্য সবসময় থাকে যে কমন বক্তব্য যে আসুন আমরা তো একা কিছু করতে পারবো না, তো উচিত সমাজের সবারই এগিয়ে আসা। আমি প্রসঙ্গক্রমে বলি, এই যে পরন্ত বিকেলে অত্যন্ত তপ্ত রোদের মধ্যে আমরা রোজা রেখে আজকে সারাদিন ঘুরে ঘুরে এই যে দেখে যাচ্ছি, নিশ্চয়ই আমরা আমাদের একটা স্বপ্ন আছে, এই স্বপ্নটার বিনিময় হচ্ছে যেন আমরা এক সময় জান্নাত পাই আর একটা স্বর্গীয় মানবিক সমাজ করতে পারি। তো এই শিশুটি আজকে হয়তোবা ঈদের দিনে এই যন্ত্রণা নিয়ে পুরো দিনটা কাটাবে। আপনার আমার বাসায় যারা এরকম সুন্দর ফুটফুটে শিশু আছে, তারা হয়তোবা ঈদের দিন অতি দামি পোশাক আশাক পরে আপনার হাত ধরে মসজিদে যাবে বা বেড়াতে যাবে বা সুন্দর একটি জায়গা ভ্রমণ করবে, কিন্তু এই শিশুটির বাবা মা এই যন্ত্রণা নিয়েই পবিত্র ঈদুল ফিতরের দিনটাই কাটাবে। এই কথাটা যদি মাথায় রেখে আমরা পারি, আমাদের সচ্ছল এবং বিত্তবান ব্যক্তিরা যদি এই শিশুটির পাশে অথবা হালিমার মতো আপনার আশেপাশে যারাই আছে তাদের মুখে একটু হাসি ফোটানোর, তো আমরা সেই চেষ্টাটা করি। আসুন আমরা মানবিক হই, মানবিক সমাজ করি।
ধন্যবাদ।
দর্শক, আশা করি প্রাজক ফাউন্ডেশনের মতো আপনারাও এই নিষ্পাপ মেয়েটির পাশে দাঁড়াবেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মল্লিক এম I বুলবুল সোহেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Zoha টিভির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
Zoha T V, Zoha T V.